হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের আমি অন্তঃক্ষরা গ্রন্থি, বহিঃক্ষরা গ্রন্থি ও মিশ্র গ্রন্থি সম্পর্কে আলোচনা করব। তো প্রথম জেনে নেব আমরা যে মানব দেহের ক্ষেত্রে বা প্রাণী অন্যান্য দেহের ক্ষেত্রে দুই ধরনের গ্রন্থি আমরা পাবো। একটা হচ্ছে exocrine Gland, যাকে বলছি আমরা বহিঃক্ষরা গ্রন্থি, এবং অন্তঃক্ষরা গ্রন্থিকে বলছি endocrine Gland, এবং মিশ্র গ্রন্থি যাকে বলবো আমরা mixed Gland. ওকে, তো এই তিন ধরনের হচ্ছে আমরা কি দেখতে পাবো, গ্রন্থি দেখতে পাবো। তো প্রথমে জেনে নেব আমরা অন্তঃক্ষরা গ্রন্থি কাকে বলবো। তো অন্তঃক্ষরা গ্রন্থি আমরা কাকে বলবো না, দেখতে পাচ্ছি যে যে সকল গ্রন্থি কোনো ক্ষরণ নালী থাকে না, অর্থাৎ যে সকল গ্রন্থি কি থাকবে না, কোনো ক্ষরণ নালী হচ্ছে থাকবে না, তাদের আমরা বলবো কি অন্তঃক্ষরা গ্রন্থি। তাহলে সেই সকল গ্রন্থি থেকে নিঃসৃত কোনো রস বা পদার্থ ডাইরেক্ট কোথায় যাবে নিঃসৃত হয়ে, না ডাইরেক্ট হচ্ছে রক্তবাহে প্রবেশ করবে। তো তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে তাদের বলবো যে যে সকল গ্রন্থি নিঃসৃত কোনো রস কী হবে, ডাইরেক্ট হচ্ছে কোথায় না রক্তবাহে বা রক্তজালকের মধ্যে প্রবেশ করবে, তাদের বলবো অন্তঃক্ষরা গ্রন্থি। তাহলে এক্ষেত্রে দেখতে পাচ্ছি হরমোন নিঃসরণকারী এই যে কোষগুলো রয়েছে, সেই কোষ থেকে দেখো অ্যারো চিহ্ন দেওয়া আছে যে ডাইরেক্ট কোথায় প্রবেশ করছে, এই যে রক্তবাহের মধ্যে, এই যে রক্তবাহ রয়েছে বা রক্তজালক, তার মধ্যে হচ্ছে প্রবেশ করছে ক্ষরণকারী রস। ওকে, তো একে বলছি আমরা কি অন্তঃক্ষরা গ্রন্থি। যেমন মানবদেহে রয়েছে পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রিনাল গ্রন্থি ইত্যাদি হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। তো তাদের থেকে নিঃসৃত রস, অর্থাৎ তাদের থেকে মেনলি হচ্ছে কি নিঃসৃত হয় অন্তঃক্ষরা গ্রন্থি থেকে, হরমোন। ওকে, কি নিঃসৃত হয় তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হরমোন নিঃসৃত হয়। এখন আমরা দেখে নেব মানবদেহের কিছু অন্তঃক্ষরা গ্রন্থি এবং কোথায় কোথায় অবস্থান করেছে। ওকে, তো দেখতে পাচ্ছি আমরা ছবিতে যে একদম ওপরে রয়েছে কি হাইপোথ্যালামাস। তো এই রিজনটাকে হচ্ছে আমরা বলছি কি হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের কাছেই রয়েছে পিনিয়াল গ্ল্যান্ড রয়েছে, হাইপোথ্যালামাসের কাছে কি রয়েছে পিনিয়াল গ্ল্যান্ড। ওকে, তো এটা হচ্ছে কি হাইপোথ্যালামাস, আর ঠিক নিচে রয়েছে তার কি পিনিয়াল গ্ল্যান্ড। ওকে, আরও দেখতে পাচ্ছি পিটুইটারি গ্রন্থি, এই যে পিটুইটারি গ্রন্থি রয়েছে মস্তিষ্কে, মানব মস্তিষ্কে, তো এটা হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড। তো পিটুইটারি গ্ল্যান্ডের ক্ষেত্রে আমরা দুটো লোব পাবো, একটা হচ্ছে অগ্র পিটুইটারি গ্রন্থি এবং পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি, এবং মধ্যবর্তী আমরা লোবও পাবো পিটুইটারি গ্রন্থি। ওকে, তো আরও দেখতে পাচ্ছি আমরা থাইরয়েড গ্রন্থি রয়েছে, মানবদেহে থাইরয়েড গ্রন্থি রয়েছে, এটা হচ্ছে একটা endocrine Gland. প্যারাথাইরয়েড গ্রন্থি রয়েছে, এটা হচ্ছে endocrine Gland. থাইমাস গ্রন্থি রয়েছে, এটা হচ্ছে একটা endocrine Gland. এছাড়া কি কি রয়েছে আমরা দেখব। কিডনি দেখতে পাচ্ছি, কিডনি বা বৃক্ক রয়েছে। তো এই যে অ্যাড্রিনাল গ্রন্থি, কিডনি বা বৃক্কের ঠিক উপরে দেখো অ্যাড্রিনাল গ্রন্থি রয়েছে, এখান থেকেও কী হয় না কিছু হরমোন নিঃসৃত হবে। ওকে, তারপরে রয়েছে অগ্নাশয় গ্রন্থি। তারপরে ফিমেলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই যে ডিম্বাশয়। ওকে, আর মেলের ক্ষেত্রে হচ্ছে শুক্রাশয়। তো এই সকল এই গ্ল্যান্ডগুলো সবগুলোই কি endocrine Gland বা অন্তঃক্ষরা গ্রন্থি। তো এখন জেনে নেব আমরা বহিঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা গ্রন্থি বা exocrine Gland কাকে বলছি না, যে সকল গ্রন্থির ক্ষরণ নালীর মাধ্যমে গ্রন্থির বাইরে আসে তাদের বহিঃক্ষরা গ্রন্থি বলে। তাহলে কি না, যেসব গ্রন্থির ক্ষরণ বা যা রস সিক্রেট বা ক্ষরিত হবে সেটা কি হবে, কার মাধ্যমে না ক্ষরণ নালীর মাধ্যমে হচ্ছে বাইরে বেরিয়ে আসবে। তো সেই সকল গ্রন্থিকে বলবো আমরা বহিঃক্ষরা গ্রন্থি। তো সেরকম বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ দেখতে পাচ্ছি যকৃৎ, লালা গ্রন্থি ও ঘর্মগ্রন্থি রয়েছে। তো এক্ষেত্রে এটা দেখতে পাচ্ছি এটা exocrine Gland, এই যে রয়েছে exocrine Gland রয়েছে, exocrine গ্ল্যান্ডের বিভিন্ন ধরনের এই যে কোষগুলো রয়েছে। তো সেই কোষ থেকে উৎপাদিত বা ক্ষরিত বস্তু বা তরল কি হয় না, আমরা দেখতে পাচ্ছি যে তীর চিহ্ন দেওয়া আছে, তাহলে সে কোষ থেকে ক্ষরিত বস্তু তাহলে কোথায় চলে যাচ্ছে, এটা গহ্বরে, ঠিক আছে। সেই গহ্বরের মাধ্যমে কোথায় না ডাক্ট রয়েছে বা নালীপথ রয়েছে, সেই নালীপথের মাধ্যমে কি হবে এক স্থান থেকে অন্য স্থানে কি হবে বা যেখানে কাজ করবে সেখানে কাছাকাছি কোনো জায়গায় কাজ করতে পারে ওই ক্ষরিত রস বা হচ্ছে ওই কোষ থেকে বা বহিঃক্ষরা গ্রন্থির যে কোষগুলো রয়েছে সেই কোষ থেকে যে সকল হচ্ছে বস্তু ক্ষরিত হবে তারা ক্ষরণ নালীর মাধ্যমে কী হবে যেতে পারে। ওকে, তো এদের এরা কিন্তু এদের থেকে উৎপন্ন কোনো রস কিন্তু বা ক্ষরিত পদার্থ কিন্তু রক্তবাহে প্রবেশ করবে না। কোথায় প্রবেশ করবে না? রক্তবাহে কিন্তু প্রবেশ করবে না। ওকে, তো এই যে রক্তবাহ রয়েছে, রক্তজালক বা রক্তবাহ, এর এর মধ্যে কিন্তু এখান থেকে উৎপাদিত কোনো ক্ষরিত পদার্থ প্রবেশ করবে না রক্তবাহে। কোথায় যাবে? ডাক্ট বা নালীর মাধ্যমে হচ্ছে বা নালীতে যাবে। ওকে, তো এটা হচ্ছে কি বহিঃক্ষরা গ্রন্থি। তো এখন আমরা জেনে নেব মানবদেহের এই বহিঃক্ষরা গ্রন্থি বা এক্সোক্রাইন গ্ল্যান্ডগুলো কোথায় কোথায় রয়েছে। তো দেখতে পাচ্ছি I, okay, I মানে হচ্ছে চোখ, চোখ থেকে হচ্ছে কি চোখের যে জল বা কোনো কারণে চোখ থেকে জল বেরোয়, ব্যথা হতে পারে, কোনো অনুভূতি হতে পারে, তো তার ফলে কী হয় চোখ থেকে জল বেরিয়ে আসে। তো সেই চোখ থেকে জল বেরোচ্ছে সেটা হচ্ছে কি তাহলে কি হচ্ছে না একটা বহিঃক্ষরা গ্রন্থি উদাহরণ হিসাবে আমরা বলতে পারি। তারপরে আমরা দেখতে পাচ্ছি মাউথে রয়েছে স্যালাইভা, ওকে, মুখে যে স্যালাইভা, তো বিভিন্ন ধরনের লালা রস যেগুলো ক্ষরিত হয়, তো সেগুলো কি, সেগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে হচ্ছে পড়বে। ওকে, আর কি না আমরা দেখতে পাচ্ছি স্কিন, তো স্কিনের দ্বারা কী হয়, ত্বকের দ্বারা ঘর্ম নিঃসৃত হয়, ঠিক আছে, সুইট সেবাম, তো এগুলো যা নিঃসৃত হয় সেগুলো কি বহিঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয় এবং বহিঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত ক্ষরিত পদার্থ। ওকে, তারপরে রয়েছে স্টোমাক, স্টোমাক থেকে বিভিন্ন ধরনের এনজাইম ক্ষরিত হয়, অর্থাৎ এনজাইম কাকে বলবো, উৎসেচক, তাই তো? তো সেই তারাও কি না বহিঃক্ষরা পদার্থ। তাহলে পাকস্থলীর ক্ষেত্রেও আমরা পাকস্থলীকে বহিঃক্ষরা গ্রন্থি হিসাবে ধরে নিতে পারি। তারপরে রয়েছে ব্রেস্ট, ব্রেস্ট থেকে হচ্ছে মিল্ক সিক্রেশন হয়, এটা হচ্ছে এক্সোক্রাইন গ্ল্যান্ডের আন্ডারে পড়ে যাচ্ছে। লিভার, লিভার থেকে হচ্ছে বাইল নিঃসৃত হয়, সবাই জানো। তো সেই লিভার থেকে যে বাইল নিঃসৃত হচ্ছে, তো এটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ। এছাড়া রয়েছে প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস থেকে প্যানক্রিয়াস জুস নিঃসৃত হয়, এটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ। এছাড়া রয়েছে ইন্টেস্টাইন, ওকে, মনে হচ্ছে ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্তের মধ্যে যে মিউকাস বিভিন্ন করতে হয়, তো সেটাও হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ। তো এক্ষেত্রে যতগুলো দেখছি সবগুলো হচ্ছে কি না বহিঃক্ষরা গ্রন্থির উদাহরণ। তো এক্ষেত্রে বহিঃক্ষরা বাদেও কিছু কিছু পোর্শন রয়েছে যেগুলো মিশ্র গ্রন্থি রূপে আমরা বলতে পারি। তো সেই মিশ্র গ্রন্থি হচ্ছে প্যানক্রিয়াস, ওকে, তো এগুলো হচ্ছে মিশ্র গ্রন্থি। তো এখন আমরা জানবো মিশ্র গ্রন্থি কাকে বলে। তো যে সকল গ্রন্থি বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা উভয় প্রকার কোষের সমন্বয়ে গঠিত তাদের বলবো মিশ্র গ্রন্থি। অর্থাৎ মানে ওই সকল গ্রন্থি থেকে কি হবে না বহিঃক্ষরা গ্রন্থির মতো যেরকম কোনো প্রোডাক্ট বা উৎপন্ন হয়ে ডাইরেক্ট হচ্ছে কোনো ডাক্ট বা নালীপথে কী হয় প্রেরণ হয়, বা আবার অন্তঃক্ষরা গ্রন্থি হলে কী হবে না কোনো অন্তঃক্ষরা গ্রন্থির কোনো কোষ থেকে ক্ষরিত পদার্থ কী হবে নালীপথে না গিয়ে কোথায় রক্তবাহে বা রক্তজালিকার মাধ্যমে অন্য জায়গায় প্রেরণ করবে। তো সেই সকল গ্রন্থি যাদের অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা আমরা বলবো তাদের ক্ষেত্রে হচ্ছে দুটো সিস্টেম থাকবে। উৎপাদিত পদার্থ বা উৎপাদিত রস যখন কোনো রক্তবাহের মধ্যে প্রবেশ করবে, রক্তবাহের দ্বারা বাহিত হবে, তখন তাকে বলবো অন্তঃক্ষরা গ্রন্থি। আর কোনো গ্রন্থি থেকে নিঃসৃত রস যদি ওই রক্তবাহের মধ্যে না প্রবেশ করে যদি কী হয় ডাইরেক্ট কোনো নালীপথে বা ডাক্টের মাধ্যমে যায়, তখন তাকে বলবো আমরা বহিঃক্ষরা গ্রন্থি। অর্থাৎ এই দুটো সিস্টেম হচ্ছে থাকবে যাদের বা যে সকল গ্ল্যান্ডের তাদের বলবো আমরা mixed Gland বা মিশ্র গ্রন্থি। তো অগ্নাশয় হচ্ছে শুক্রাশয়, ডিম্বাশয়, এগুলো সব হচ্ছে মিশ্র গ্রন্থি।